আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুকের মধ্যে নিজের প্রোফাইলটি কিভাবে লক করে রাখবেন, যাতে আপনার পারমিশন ছাড়া আপনার প্রোফাইলটি কেউ চেক না করতে পারে বা আপনার প্রোফাইলে থাকা ফটো ভিডিও কেউ না দেখতে পারে। তো কিভাবে ফেসবুকের প্রোফাইল লক করে সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুক প্রোফাইলটিকে লক করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো উপরে আপনাদেরকে এই যে প্রোফাইল অপশান দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার প্রোফাইলটি এখন লক করা নেই, কোনো লকের অপশান নিচে শো হচ্ছে না। তো এবার কিভাবে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করবেন তার জন্য ব্যাক আসার পর উপরে আপনারা একটি 3 ডট লাইন অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর স্ক্রোল করে নিচে যাবেন। নিচে আসার পর এইখানে একটি অপশান পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর উপরে সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করলেই কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে স্ক্রোল করে নিচে চলে যাবেন। স্ক্রোল করে নিচে আসলেই এইখানে একটি অপশান পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, তার নিচে একটি অপশান পাবেন প্রোফাইল লকিং। এই প্রোফাইল লকিং অপশানে ক্লিক করে দেবেন। প্রোফাইল লকিং অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো উপরে আপনারা অপশান পাবেন লক your profile, নিচেও পেয়ে যাবেন। তো এই নিচে যে লক your profile option দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এইখানে ওকে অপশান দেখতে পাবেন এইখানে নিচে। তো এই নিচে ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করলেই আপনার ফেসবুক প্রোফাইলটি লক হয়ে যাবে। এখন লক শো হচ্ছে না, কিন্তু যদি আপনারা ব্যাক আসার পর যদি ফেসবুকটিকে ওপেন করবেন, ফেসবুকটিকে ওপেন করার পর যদি প্রোফাইল অপশানে ক্লিক করবেন, তো আপনারা দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলটি লক হয়ে গেছে। এইভাবেই আপনারা আপনার ফেসবুক প্রোফাইলটি লক করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।